আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book, the most original book in this world. সুবহানাল্লাহ পড়ে। এটা এমন একটা কিতাব যেটা গোটা পৃথিবীর মধ্যে অরিজিনাল, এর মধ্যে কোনো সামান্য পরিমাণ সংশয় নাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, যেটা মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েত স্বরূপ। গাইডলাইন দাস your মুত্তাকি, এটা যারা মুত্তাকি বান্দা আল্লাহ পাক তাদের জন্য গাইডলাইন হিসেবে প্রেরণ করেছেন। তাহলে আমি আপনি যদি এই কোরআন থেকে গাইডলাইন নিতে চাই, এই কোরআন থেকে দিক নির্দেশনা নিতে চাই, তাহলে আমাদেরকে মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? সবাই বলে না, আছে না নাই? আছে, আমাদের সবার আছে। তো এখন আসছেন এই সংক্ষিপ্ত পরিসরে, সময় অনেক কম, এই সংক্ষিপ্ত পরিসরে আমরা মুত্তাকি বান্দাদের কিছু কোয়ালিটি সম্পর্কে জানবো, কিছু গুণ সম্পর্কে জানবো, যে গুণগুলো অর্জন করলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে গাইডলাইন নিতে পারবো। মানে কোরআন আমাদেরকে পথ দেখাবে। আমাদের পথ দেখায় কে বলেন? আল্লাহ। আমাদেরকে সঠিক পথ দেখায় একমাত্র আল্লাহ, আবার অসঠিক পথ দেখায় আল্লাহ। যে যে পথে যেতে চায়, আল্লাহ কিন্তু দুইটা রাস্তা দিয়ে দিয়েছেন, জান্নাত, জাহান্নাম। যে যেতে চাবে জাহান্নামে, আল্লাহ তাকে জাহান্নামের দিকেই নিয়ে যাবে। যার যার নিজের চেষ্টার উপরে এটা বেসিস করে। আমি আপনি যদি জাহান্নামে যাওয়ার জন্য চেষ্টা করি, চেষ্টা করি কিনা আমরা করি, আল্লাহর নাফরমানি করি, নামাজ পড়ি না, আল্লাহর কথা মানি না, হারাম কাজে লিপ্ত হই। আবার যারা জান্নাতে যেতে চায় আল্লাহ তাদেরকেও পথ দেখায় দেন। তো এই জন্য আমরা যদি এই কোরআন থেকে পথ নির্দেশনা নিতে চাই, তাহলে আমাদেরকে কি হতে হবে? আওয়াজ দিয়ে বলেন, কি হতে হবে? মুত্তাকি হতে হবে। কি হতে হবে? মুত্তাকি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমার যেই বান্দারা মুত্তাকি হবে, আমার যেই বান্দারা আমি আল্লাহকে ভয় করবে, এই কোরআন তাদেরকেই পথ দেখাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এমন একটা কোরআন, এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। এবং এই কোরআনকে আমি আল্লাহ পথ নির্দেশ রূপে পাঠিয়েছি মুত্তাকিদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে মুত্তাকি বান্দাদের কিছু গুণাবলী বর্ণনা করলেন যে মুত্তাকি বান্দা কারা। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনটা গুণের কথা বর্ণনা করেছেন। এই তিনটা গুণ যার মধ্যে থাকবে, এই তিনটা গুণ যে অর্জন করতে পারবে সে হবে মুত্তাকি। তার মধ্যে এক নম্বর গুণ হল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমার যেই বান্দারা গায়েবের উপরে অদৃশ্যের উপরে ঈমান আনবে, আমার যেই বান্দারা যেগুলো দেখে নাই সেগুলোর উপরে ঈমান আনবে, আমার সেই বান্দারাই হবে মুত্তাকি বান্দা। সুবহানাল্লাহ পড়ে। তাহলে এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যা আমরা দেখি না, যেগুলো আমাদের চক্ষু আড়াল রয়েছে, আমাদের চোখে এটা দেখা যায় না, অনেক বিষয়ই তো আছে, আছে না নাই? আছে। আমরা জমিনের উপরে আছি, উপরিভাগে যেগুলো আছে, আশেপাশে গাছপালা, গরু ছাগল ভেড়া বকরি এগুলো দেখি। আবার সমুদ্রের নিচেও তো অনেক বিষয় আছে যেগুলো আমরা দেখি না, আছে না নাই? আছে। তো সেগুলো আল্লাহর মাখলুক, এটা আমাকে আপনাকে মানতে হবে। পৃথিবীতে আমরা যা কিছু দেখি আর না দেখি সব কিছুই আল্লাহ পাকের মাখলুক। মাখলুকের কোনো ক্ষমতা নাই আল্লাহর উপরে কিছু করার। আল্লাহর সব ক্ষমতা আছে মাখলুকের উপরে সমস্ত শক্তি প্রয়োগ করার। এজন্যে এটা আমাকে আপনাকে মানতে হবে। ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ যেগুলো অদৃশ্য রেখেছে, যেমন আমরা আল্লাহকে দেখি, কখনোই দেখি না, কিন্তু তারপরেও আমরা সে আল্লাহর উপরে ঈমান আনি কিনা? আনি। এরপরে আমরা ফেরেশতাদের দেখি না, কিন্তু তারপরেও আমাদের ফেরেশতাদের উপরে ঈমান আনতে হয়। আমরা জান্নাত জাহান্নাম দেখি না, তারপরেও আমাদের কি করতে হয়? সেই বিষয়গুলোর উপরে ঈমান আনতে হয়। এর নামই হলো ঈমান বা গায়েবের উপরে বিশ্বাস করা। পড়েন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকি বান্দাদের এক নাম্বার গুণ হবে তারা গায়েবের উপরে বিশ্বাস করবে। আল্লাহ যেটা আদেশ দিয়েছে, আল্লাহ পাক যেটা প্রকাশ করেছে আর যেটা অপ্রকাশ রেখেছে, সবগুলোর উপরে ঈমান আনবে। কোনো চুচারা ছাড়াই, কোনো কথা বলা ছাড়াই, নিজের কোনো এক্সকিউজ ছাড়াই তারা কি করবে? গায়েব বিষয়ের উপরে ঈমান আনায়ন করবে। এটা বলবে না যেটা তো আমি দেখি নাই, এটার উপরে ঈমান আমি আনবো না, বা আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহকে কি করে মানি, এরকম যদি হয় তাহলে সে আর মুসলিম থাকবে না, সে হয়ে যাবে নাস্তিক। কি হয়ে যাবে? নাস্তিক হয়ে যাবে।
সেই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো গায়েব রেখেছে সেগুলোর উপর ঈমান আনতে হবে। এটা হলো মুত্তাকিদের এক নম্বর গুণ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের দুই নম্বর গুণের কথা বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। যে আমার মুত্তাকি বান্দা হলো তারা নামাজের ব্যাপারে যত্নশীল হয় যারা। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ হলো নামাজের প্রতি কি হতে হবে? যত্নশীল হতে হবে। আজকাল আমাদের মসজিদগুলোতে মুসল্লির বড় অভাব। মসজিদে আজান হয়ে যায় অথচ মুসল্লি খুঁজে পাওয়া যায় না, অথচ চাষটলে মানুষের অভাব নেই। কিন্তু আমাদের উচিত ছিল আজান হওয়ার পরে সমস্ত কাজকে কাজকে বাদ দেওয়া। আমাদের উচিত ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়া। আল্লাহ পাক যখন ডাক দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের বরত্ব যখন মসজিদের মাইকে ঘোষণা হয়ে গেছে, তখন আমি আপনি যদি মুসলিম হতাম, প্রকৃত মুসলিম যদি আমি আপনি হতাম, তাহলে আমাদের অন্তরে কাঁপুনি সৃষ্টি হয়ে যেত যে আল্লাহ আমাকে ডাকতেছে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। কিন্তু আমার আপনার মধ্যে তো ওই খাঁটি ইমানটা এখন নাই, জ্বলন্ত ইমান আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে আছে হলো মুনাফিক মার্কা ইমান। কি ইমান? মুনাফিক মার্কা। মুনাফিক কারা? যারা গোল আলুর মতো। কিসের মতো? গোল আলু, যেদিকে দেওয়া যায় সেদিকেই চলে যায়। তো এই জন্য মুনাফিক মার্কা ইমানদার হলে হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মুনাফিকদের গুণ বর্ণনা করেছেন। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, যার মধ্যে চারটা গুণ থাকে সে হলো মুনাফিক। যতক্ষণ পর্যন্ত এই চারটা গুণ তার মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে মুনাফিকের আলামত রয়ে যাবে। বিশ্বনবী সেই আলামতগুলোর এক নম্বরে বলেছেন, আমানত তার কাছে রাখা হলে খেয়ানত করে। এক নম্বর গুণ হলো যে আমানত যদি তার কাছে রাখা হয়, কোনো কিছুর আমানত আপনি তার কাছে রাখলেন, আমানত কি শুধু মাল আসবাবপত্রেরই হয় নাকি কথাও আমানত হয়? হয় কি না বলেন? কথা রাখাও আমানত। একজনকে আপনি একটা কথা বললেন, বলার পরে বললেন ভাই এটা কাউকে বলা যাবে না, এটা তোমাকেই শুধু বললাম, এটা আপনার কাছে আমানত রাখা হলো। আপনার উচিত এ কথা কাউকে না বলা। আমার আপনার অবস্থা হলো সেই কথাই আগে অন্যকে জানাই। এটাই বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন যে তার কাছে যখন কোনো কিছু আমানত রাখা হয় তখন সে সঙ্গে সঙ্গে সেটাকে কি করে দেয়? খেয়ানত করে দেয়। এটা হলো মুনাফিকের এক নাম্বার গুণ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, যখনই কথা বলে তখনই সে মিথ্যা কথা বলে। এটা হলো মুনাফিকের দুই নাম্বার আলামত, যে যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, সত্য কথা বলে না। যখনই কথা বলে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলা এটা কি ভালো না খারাপ? খারাপ, কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ। মিথ্যার আশ্রয় যেন আমরা না নেই, আমরা যেন যখনই কথা বলি সত্য কথা বলতে পারি, মিথ্যা যেন আমরা না বলি। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সিদকু ইউনজি আল কিযবু ইউহলিক, যে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। পরে নাউজুবিল্লাহ। এজন্য আমাদের উচিত আমরা যেন মিথ্যা কথা না বলি, আমরা যখনই কথা বলবো তখন যেন সত্য বলতে পারি। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের তিন নাম্বার গুণের কথা বললেন। তাদের তিন নাম্বার গুণ হলো চুক্তি করলে ভঙ্গ করে। যখন একজনকে একটা প্রমিস আপনি দিয়েছেন, সেই প্রমিসকে ভঙ্গ করে, প্রমিসকে কি করে? ভঙ্গ করে। একটা কথা দেয়, কথা দেওয়ার সময় কথা দেয়, কিন্তু কথাকে কি রাখে না? ঠিক রাখে না। এরাই হলো মুনাফিক। এরপরে বিশ্বনবী তিন নাম্বার গুণের কথা বলেছেন। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, মুনাফিকের তিন নাম্বার গুণ হলো যখন তারা বিবাদে লিপ্ত হয়, যখন তারা ঝগড়ায় লিপ্ত হয়, তখন যারা মুনাফিক হয় তাদের মুখ দ্বারা অশ্লীল অশ্লীল বাক্য তাদের মুখ থেকে বের হয়। এই অভ্যাস আমাদের আছে না নাই? আছে, সবারই প্রায় আছে। যখনই আমরা কি করি, ঝগড়া লাগে, তখন মুখ দিয়ে কি সব বলি, কোনো হিসাবে কি করি না, মিলাই না যে কি বলতেছে আমি। তো বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন যে মুনাফিকের আলামত হলো চারটা। চার নাম্বার সবচাইতে শেষ যে আলামত সেটা হলো যখন তারা বিবাদে লিপ্ত হয়, যখন তারা ঝগড়া করে, তখন তাদের মুখ থেকে অশ্লীল বাক্য বের হয়, যেটা বলাও অনেক সময় কঠিন। তো এই জন্য আমরা যেন মুনাফিক মার্কা ইমান না রাখি, আমরা যেন ইমানদার হওয়ার মতো ইমানদার হতে পারি। ইমানদার হওয়ার মতো ইমানদার আমাদেরকে হতে হবে। যে ইমান আমাদেরকে প্রয়োজনে জ্বলে ওঠে, যে ইমান আমাদেরকে আন্দোলনের দিকে ডাকে, যে ইমান আমাদেরকে কিয়ামতের দিন মাফ দিয়ে জান্নাতে নিয়ে যেতে পারবে, এরকম ইমান আমাদের থাকতে হবে। কিন্তু আমাদের মুনাফিক মার্কা ইমান, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। ঠিক কি না? এরকম ঈমান আমাদের আমাদের ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, আমাদের ঈমান সঠিক পথ দেখায় না, বরং আমাদের ঈমানের অবস্থা হলো আমাদেরকে সঠিক পথ থেকে অসঠিক পথের দিকে পরিচালনা করে। এটা হলো ঈমান দুর্বল হওয়ার ফল। ঈমান যদি শক্ত হতো, মজবুত হতো, তাহলে ঈমান আমাদেরকে একমাত্র জান্নাতের পথেই নিয়ে যেত, ঠিক কিনা বলেন? সেজন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। মুনাফিক মার্কে ঈমান যেন আমরা লালন না করি, পালন না করি। আমাদের ঈমানটা হতে হবে ঈমান আনার মতো ঈমান। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের তিন নাম্বার গুণের কথা বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নাম্বার গুণ আল্লাহ পাক বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রিজিক আমাদেরকে দিয়েছেন, যে রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে দিয়েছেন, সেই রিজিক থেকে আল্লাহর পথে খরচ করা। কার পথে খরচ করা? আল্লাহর পথে। আল্লাহর ঘর মসজিদে মাদ্রাসায় খরচ করতে হবে, মাজারে গিয়ে দান করলে হবে? আমাদের অবস্থা হলো মাজারে গিয়ে হাজার হাজার টাকা ঢালি, অথচ আল্লাহর ঘর মসজিদে সারা বছর নামাজ আদায় করি, মসজিদে পাঁচটা টাকা আমরা দান করি না। এটা আমাদের অনুচিত। আমাদের উচিত হলো আল্লাহর ঘরে দান করা। সাহাবীদের এরকম বৈশিষ্ট্য ছিল, তারা যখনই দান করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আয়াত নাযিল করে দিলেন যে তোমাদের পছন্দসই জিনিস দান করতে হবে, তখন তারা সঙ্গে সঙ্গে তাদের নিজের জিনিসগুলো আল্লাহর পথে খরচ করতেন। সুবহানাল্লাহ। একটা সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন যে যুদ্ধের জন্যে তোমাদের দান সদকার প্রয়োজন। এরা এই ঘটনা আমরা সবাই জানি কি না? সবাই জানি প্রায়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক সম্পদ রসুলের দরবারে হাজির করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই অবস্থা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির সব সম্পদ রসুলের কাছে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। সব সম্পদ নিয়ে আসছে। রসুল বলে, হে আবু বকর, তোমার বাড়িতে তো কোনো সম্পদ নাই, সব সম্পদ আমার কাছে নিয়ে আসছো, আমার দরবারে নিয়ে আসছো।
কি ব্যাপার, তাহলে তোমার বাড়িতে কি রেখে আসলা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। তারা ছিল দানবীর, তারা ছিল দানশীল, তাদের হৃদয়টা ছিল বড়। তারা আল্লাহর ঘরের জন্য দান করত, আল্লাহর পথের জন্য খরচ করত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক তাদের উপরে খুশি, তারাও আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে খুশি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত সাহাবীদের গুণ অবলম্বন করা, সাহাবায়ে কেরামের গুণ আমাদের অর্জন করা। সাহাবীরা যেই পথে চলেছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমেরা যেই কাজ করেছে, সেই কাজগুলোই আমাদের করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই মুত্তাকি হতে চাই কি চাই না? চাই। এটা বলতেছিলাম মুত্তাকিদের গুণ। মুত্তাকি কারা? যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? আমরা সবাই মুত্তাকি হতে চাই, আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, কিয়ামতের দিন মাফ পেয়ে জান্নাত পেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, সময় তো অর্ধেক খায়া দিছে, কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা আমার ক্ষমার দিকে ছোট, আমার জান্নাতের দিকে ছোট। যেই জান্নাতের বিশালতা আসমান জমিনে যত জায়গা তার চেয়েও বেশি জায়গা। তাহলে আমাদের কি করতে হবে? জান্নাত জান্নাত পেতে হলে আমাদের কি হতে হবে? মুত্তাকি বান্দা হতে হবে। কারণ আমরা যদি মুত্তাকি বান্দা না হই, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না। এজন্য আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা যদি হতে চাই, আমাদের কি হতে হবে? মুত্তাকি বান্দা হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হয়ে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। সকলে পড়ি আমিন।